প্রিয় দর্শক, তো সবাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো খেলাটি বুঝতেই পারছেন যে খেলাতে যে যে হাসবে সেই খেলা থেকে উঠে চলে যাবে। তো খেলা শুরু করা যাক। প্রথমে রিয়াজুলকে থেকে খেলাটা শুরু করব। তো রিয়াজুল, তুমি লাও স্টার্ট, দেখি তুমি কয়জনকে হাসাতে পারো, শুরু করো।
হ্যাঁ, তোর রূপে আমার ব্লাউজ।
আচ্ছা, তো কাউকে হাসাতে পারলো না। তো এবার দেখা যাক হৃদয়কে দিয়ে শুরু করা যাক আবার। তো হৃদয়, তুমি শুরু করো দেখি।
মুছে যায় আমার হাগা হয়ে যায়, হাগার মাঝে মাঝে ভ্যান মাখিয়ে যায়।
ওই সাইড থেকে তুমি উঠে যাও, উঠে যাও, তুমি হেসে ফেলেছো। তো এবার আমিরুলকে দিয়ে আবার শুরু করা যাক, দেখি এ কয়জনকে হাসাতে পারে, আর দেখা যাক লাস্টে কে উইনার হয়।
ফাটে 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 আমার ফাটে।
তো কাউকে হাসাতে পারলো না, যদিও আদতে একটু হেসে ফেলছে, তবু এটুকু মেটার না। তো এবার শুরু করা যাক জাহিদুলকে দিয়ে। জাহিদুল কি করে?
কাটি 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 ব্লাউজ গেল ফাটি।
তো সেও পারলো না। এবার আমাদের মাঝে আবার আবির বক্তব্য পেশ করবে, তো পেশ করুন। সেও পারলো না, দেখি এবার অবশেষে আবার রিয়াজুল, লাও তুমি বক্তব্য স্টার্ট করো।
এই তোর রূপে আমার ব্লাউজ ফাটে। জয় বোন।
তো দেখা যাচ্ছে একজনকে সে হাসিয়ে ফেলেছে, কিন্তু সে নিজেও যদিও হেসেছে সেটা ম্যাটার না। তারপরে ওয়াদুদ, নাও তুমি স্টার্ট করো।
আজকে তোমাদের
ক্যামেরে কেমন আছে সলবল?
তো দেখা যাচ্ছে সে হাসাতে পারলো না, তো আমিরুলকে দিয়ে দাও স্পিকারটা, দেখি ও কি করে।
মুরগি করকরায় করকরায় আন্ডা পারে না মুরগি।
সেও বলতে পারলো না। আবার আবির, দেখা যাক আবির কি করে।
ওই সেরা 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 আমার আন্ডার নিচে সেরা।
রিয়াজুল হেসে ফেলছে, তুমি চলে যাও রিয়াজুল, উঠে যাও। সেও হাসাতে পারলো না। আবার আমিরুল,
ফাটে ফাটে ফাটে
আমি হেসে দিছে।
আবার আমিরুল,
সিরে
আবার ওয়াদুদ,
বুকটা ফাটিয়া যায়, বুকটা চিরে যায়,
তাই গবু দেখি নিবে
বুকটা ফাটিয়ে যায়।
সেও পারলো না।
এই হাসে দিছে আমি।
ও পিসি আমার চিরে যায়।
সে আসে, সে হেসে ফেলেছে, খেলা শেষ।